বিদেশে কাজ করার স্বপ্ন অনেকের, বিশেষ করে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে জীবিকার তাগিদে প্রতি বছর লাখো মানুষ পাড়ি জমায় বিদেশের মাটিতে। তবে এই যাত্রা যদি হয় অবৈধ পথে, তাহলে সে স্বপ্ন অনেক সময়ই দুঃস্বপ্নে রূপ নেয়। সাম্প্রতিক এক ঘোষণায় মালয়েশিয়া সরকার অবৈধ অভিবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। এই ঘোষণার পাশাপাশি আবারও উঠে এসেছে এক গুরুত্বপূর্ণ বিষয়, দক্ষতা উন্নয়ন। আজকের ভিডিওতে আমরা জানব মালয়েশিয়ার সেই নতুন ঘোষণা সম্পর্কে। এছাড়া কিভাবে কাজের সুযোগ বাড়ে দক্ষতা অর্জনের মাধ্যমে এবং কিভাবে নিরাপদ ও সম্মানজনক উপায়ে বিদেশে যাওয়া যায়। চলুন শুরু করা যাক। মালয়েশিয়া সরকার জানিয়েছে, 2025 সালের 19 মে থেকে 2026 সালের 30 এপ্রিল পর্যন্ত দেশটিতে অবস্থানরত অবৈধ ও অনিবন্ধিত অভিবাসীরা চাইলে 300 থেকে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ফেরার সুযোগ পাবেন। 18 বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য কোনো জরিমানার প্রয়োজন হবে না, শুধুমাত্র 20 রিঙ্গিত দিয়ে একটি বিশেষ পাস সংগ্রহ করতে হবে। এই উদ্যোগের আওতায় আসতে হলে নিজ দেশের দূতাবাস থেকে ট্রাভেল পাস বা নাগরিকত্ব প্রমাণপত্র নিতে হবে। তবে একটি শর্ত রয়েছে, যেসব অভিবাসী এর আগে সাধারণ ক্ষমায় আবেদন করে দেশে ফেরেননি তারা এবার আর এই সুযোগের আওতায় পড়বেন না। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এই ঘোষণা দিয়ে বলেন, আমরা চাই যারা অবৈধভাবে বসবাস করছে তারা সুষ্ঠুভাবে নিজ দেশে ফিরে যাক। এতে দেশটির অর্থনৈতিক নিরাপত্তা ও অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে। 2023 থেকে 24 সালে বাংলাদেশ থেকে অনেকেই কলিং ভিসা নিয়ে মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছিলেন, কিন্তু এক শ্রেণীর দালাল ও অসাধু কোম্পানির প্রতারণায় হাজার হাজার শ্রমিক বৈধতার বাইরে চলে গেছেন। তাদের অনেকেই এখন অবৈধ অভিবাসী হিসেবে মালয়েশিয়ায় মানবেতর জীবনযাপন করছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মালয়েশিয়ায় সফর করে সেখানকার মানব সম্পদ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করেন। তার সফরের একদিন পরই এই সাধারণ ক্ষমার ঘোষণা আসে। এখন প্রশ্ন হলো, এই অবস্থায় সমাধান কি? বারবার দেখা গেছে যারা দক্ষতা নিয়ে বিদেশে গেছেন তারা শুধু ভালো চাকরি পাননি, পেয়েছেন সম্মান ও স্থায়িত্ব। অন্যদিকে যারা কোনো প্রশিক্ষণ ছাড়াই দালালের কথায় বা তাড়াহুড়োয় বিদেশে গেছেন তারা অনেক সময় কাজ খুঁজে পান না, অবৈধ হয়ে পড়েন, এমনকি মানব পাচারেরও শিকার হন। সুতরাং বিদেশে যেতে চাইলে সবার আগে দরকার দক্ষতা উন্নয়ন। বাংলাদেশ সরকার, বিভিন্ন বেসরকারি সংস্থা এবং কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এখন নানা ধরনের ট্রেড কোর্স, ভাষা প্রশিক্ষণ, কম্পিউটার দক্ষতা, হসপিটালিটি, কনস্ট্রাকশন ও IT প্রশিক্ষণ দিচ্ছে। এসব প্রশিক্ষণ গ্রহণ করলে শুধু বৈধভাবে বিদেশ যাওয়ার পথ সহজ হয় না, বরং উচ্চ বেতনের চাকরি পাওয়ার সুযোগও তৈরি হয়। বিশ্বের উন্নত দেশগুলো এখন দক্ষ কর্মী খুঁজছে, অদক্ষ নয়। জীবিকার খোঁজে বিদেশে যাওয়া নিশ্চয়ই খারাপ কিছু না, তবে সে যাত্রা হোক আইন মেনে দক্ষতা অর্জন করে নিরাপদ পথে।
অবৈধভাবে যাওয়া মানে শুধু নিজের ক্ষতি নয়, বরং দেশের ভাবমূর্তিও নষ্ট হয়। তাই সময় থাকতে প্রস্তুত হন, নিজেকে গড়ে তুলুন এবং দক্ষতা অর্জন করুন, তবেই করবে আপনার স্বপ্নের ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।